দেশবাসী, আজকে একটা ভয়াবহ দিন বাংলাদেশ পার করলো এবং রাত একটা বিভীষিকা রাত, বিভীষিকাময় রাতের মধ্যে আমরা আছি। এই অবস্থাতে আপনাদের সাথে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে দুই তিনটা বিষয় শেয়ার করার জন্যে খুব সংক্ষিপ্তভাবে আমরা বলতে চাই। তার একটা হচ্ছে যে আজকে বাংলাদেশ যে ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে গেল, এরকম পরিস্থিতি এমনকি শেখ হাসিনার সরকারের 15 বছরের মধ্যেও অন্য কোনো দিনের সাথে তুলনীয় নয়। সাধারণ ছাত্ররা অদলীয়ভাবে শান্তিপূর্ণ পথে সকলের কাছে গ্রহণযোগ্য একটা দাবি নিয়ে তারা আসলে লড়াইয়ে নেমেছিল। এমনকি আওয়ামী লীগের অনেক মানুষ মনে করেন যে এই দেশে চাকরির যে ব্যবস্থা এখন আছে, যে কোটা ব্যবস্থা আছে, সেটার সংস্কার করা দরকার। সেই সংস্কারটা কিভাবে হতে পারে, কোন পথে হতে পারে, সেইটা নিয়ে ছাত্রদের একটা আকাঙ্ক্ষার কথা তারা জানিয়েছে। আদালতকে ব্যবহার করে তাদের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়েছে। সেটার বিরুদ্ধে তারা যে আসলে প্রায় সর্বজন স্বীকৃত একটা দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল, তাদেরকে গত 2-3 দিন ধরে লাগাতারভাবে আসলে পিটিয়ে হল থেকে বের করে দিয়ে ক্যাম্পাসে নির্যাতন করে ক্রমাগত দুর্বল করতে করতে আজকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যে আজকে প্রায় সাতজন মানুষকে সারা দেশ জুড়ে এই সরকার হত্যা করেছে। তারা অত্যন্ত দম্ভের সাথে বলেছিল যে এই আন্দোলনকে মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। কিন্তু তাদের এই দম্ভের জবাব এদেশের সাধারণ ছাত্র সমাজ যেভাবে দিয়েছে, তাতে তারা বুঝতে পেরেছে যে ছাত্রলীগের মতো মাফিয়া গোষ্ঠীকে দিয়ে, ছাত্রলীগের মতো নব্য রাজাকারদের দিয়ে আজকে বাংলাদেশের ছাত্র সমাজকে যেভাবে রুখে দেওয়ার কথা তারা ভেবেছে, সেটা সম্ভব নয়। সেই জন্য তারা পুলিশ নামিয়েছে, সেই জন্য বিজেপি নামিয়েছে। কেবলমাত্র নামিয়েই তারা ক্ষান্ত হয় নাই, তারা দেশের বিভিন্ন স্থানে প্রায় নিরস্ত্র এবং আন্দোলন করতে করতে ক্লান্ত, বিষণ্ণ, বিধ্বস্ত ছেলেপেলেদের উপরে একদম মুখোমুখি দাঁড়িয়ে বিনা উস্কানিতে পরিকল্পিতভাবে গুলি চালিয়ে আজকে তাদেরকে হত্যা করা হয়েছে। বিশেষত রংপুরের হত্যাকাণ্ড আপনারা যারা দেখেছেন, মিডিয়াতে এসছে, একজন ছাত্র একা, তার হাতে কিচ্ছু ছিল না, তাকে ভয় পাওয়ার মতো কোনো পরিস্থিতি হয় নাই, এমন কোনো কারণ ছিল না যে পুলিশ তাকে গুলি চালাতে পারে কিংবা আসলে তাকে হত্যা করতে পারে। কিন্তু আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যে পুলিশ তাকে টার্গেট করে তার বুকে গুলি চালিয়ে তাকে হত্যা করেছে। অন্যান্য হত্যাকাণ্ডের ছবি আমরা এরকম পাই নাই, কিন্তু আমরা বিশ্বাস করি একইভাবে আসলে ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের কোনো জবাব হয় না, এই হত্যাকাণ্ডের কোনো সমালোচনা হয় না, এই হত্যাকাণ্ডের নিন্দা করার কোনো ভাষা নাই। কিন্তু তারপরেও আমরা যারা বাংলাদেশের সাধারণ মানুষ, যারা রাজনীতি করি, জনগণের পক্ষে যারা কথা বলি, তারা আজকে সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামীকাল বাদ জোহর এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বায়তুল মোকাররমের উত্তর গেটে যেই গায়েবানা জানাজার কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, সেই গায়েবানা জানাজায় অভিভাবকদের, সাধারণ নাগরিকদের, বিবেক সম্পন্ন সমস্ত মানুষদেরকে এই গায়েবানা জানাজায় আপনাদেরকে উপস্থিত হওয়ার আমরা আহ্বান জানাই। এবং এই সরকার যারা আসলে আর সরকার হিসাবে যাদের আসলে অভিহিত করার কোনো কারণ নাই, যারা একদম খুনি এবং এই ছাত্রদের, নিরপরাধ ছাত্রদের আসলে হত্যাকাণ্ডের নীল নকশা করে যারা এই দেশের পুলিশকে ব্যবহার করছে, অন্যান্য সাধারণ মানুষের সন্তানদেরকে আসলে যারা ব্যবহার করছে আরেক সাধারণ মানুষের সন্তানকে হত্যা করার জন্যে, এবং যারা নিজেদের সন্তানদেরকে দেশের বাইরে রেখে এই দেশ আবার শাসন করার জন্য যোগ্য করে তোলার জন্যে নিরাপদে বিদেশে চিকিৎসা শিক্ষার জন্য পাঠিয়ে রেখেছে, নিরাপদ বাসস্থানে পাঠিয়ে রেখেছে, সেই ষড়যন্ত্রকারী সরকারকে, জনগণের শত্রুর সরকারকে মোকাবেলা করার জন্যে সবাইকে সম্মিলিতভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমরা আমাদের কথা শেষ করছি। দেখা হবে আগামীকাল গায়েবানা জানাজায়। এবং এই আশুরার দিনে, যেই দিন আসলে নতুন করে আসলে মানুষের প্রতিবাদ করার, ন্যায়কে প্রতিষ্ঠা করার যে ধর্মের যে উত্থান, তার সাথে আসলে বাংলাদেশের আজকে ছাত্রদের যে রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠার যে আন্দোলন, সেটা একাকার হবে। এবং আমরা বাংলাদেশে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্যে, সাম্যের বাংলাদেশ বানানোর জন্যে, মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে লড়াই এদেশের মানুষ আগে থেকে করে আসছে, যে লড়াইয়ে ছাত্ররা জীবন দিয়েছে, সেই লড়াইয়ে আমরা তাদের সাথে থাকব। এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে সেই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। আপনাদের সবাইকে লাল সালাম। আগামীকালকের গায়েবানে জানাজায় আপনাদেরকে আহ্বান। ধন্যবাদ।